আসসালামু আলাইকুম সবাইকে মনপুরা গ্রুপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন প্লাটিনাম মেশিনের জন্য, আমাদের রেডি স্টকে চলে এসেছে প্লাটিনাম মেশিন। এটি হচ্ছে আমাদের মনপুরা গ্রুপের সবচেয়ে হাই কোয়ালিটি কনফিগারেশনের মেশিন। আমরা যদি একটু মেশিনের পার্টস এবং বিস্তারিত মেশিন সম্পর্কে বলি, তাহলে আমাদের শুরু করতে হবে রেল দিয়ে, যেটি হচ্ছে আপনার তাইওয়ানের রেল। এটি হচ্ছে মেড ইন তাইওয়ান লেখা আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটি মেড ইন তাইওয়ানের, পঁচিশ এম এম তাইওয়ানের ইউএন রেল। এবং এখানে পিনাক যে মডেলটা আছে ওইটার হচ্ছে আপনার বেয়ারিং এবং খুবই হাই কনফিগারেশনের আপনার এই বেয়ারিং গুলো আছে। এবং স্প্যান্ডেলটা, যে স্প্যান্ডেলটা কাজ করবে এটি হচ্ছে আপনার চব্বিশ হাজার আরপিএম থেকে তিরিশ হাজার আরপিএম এ কাজ করবে এবং সেভেন পয়েন্ট টু কিলোওয়াট এই স্প্যান্ডেলটি আপনাদের। এটি হচ্ছে তাইওয়ানের বল স্ক্রু এবং তাইওয়ান। তারপরে হচ্ছে আপনার যে বেল্টটা আছে কেবল বেল্ট, এটি হচ্ছে আপনার লেজারের লেজারের যে কোয়ালিটিটা ইউজ করা হয় এই বেল্টটা আপনার এই কোয়ালিটি ইউজ করা হয়েছে। এবং যে টি স্লটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে three M M T slot এবং খুবই মজবুত, খুবই মজবুত টি স্লট। এবং এর এর সাইডে যে আপনার থিকনেসটা দেখতেছেন মেশিনের, এই থিকনেসটা অনেক স্ট্রং। এই যে দেখেন, এখানে আপনার চাপ দিলে নিচে নামবে না। এই এই মেশিনটি এটি হচ্ছে সবচেয়ে কোয়ালিটিফুল মেশিন, এটা এই গুণ। এবং এটার ওয়েট হচ্ছে আপনার দুই হাজার কেজি আমাদের এই এই মেশিনটি। এবং আপনার দিন রাত চব্বিশ ঘন্টা আপনি যদি চান যে সপ্তাহে এক সপ্তাহ ধরে আপনি এই মেশিনটি চালু করতে পারবেন, খুবই খুবই স্মুথলি কাজ করবে। এবং থ্রি ডি করার জন্য আপনি যে কোনো কাঠে কাজ করতে, রেন্ডি কাঠে অনেকে কোশ্চেন করে যে আমার রেন্ডি কাঠে ফিনিশিং আসতেছে না, এই প্লাটিনাম মেশিন দিয়ে আপনি রেন্ডি কাঠে যদি কাজ করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাবেন রেন্ডি কাঠে, আকাশি কাঠে এবং যাবতীয় যত কাঠ বোর্ড আছে আপনি এই মেশিন দিয়ে সবচেয়ে ভালো ডিজাইন করতে পারবেন। এবং এই মেশিনটি আপনারা আমাদের রেডি স্টকে অনেকগুলো পাবেন, দুটি দুটি কন্ট্রোলিং সিস্টেমে পাবেন। একটা হচ্ছে এনসি ডিএসপি কম্পিউটার সিস্টেমও আছে, রিমোট সিস্টেমও আছে। এবং রিমোটটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটি রিমোট। এটি হচ্ছে আপনার এনকে জি থ্রি রিমোটটা বাংলাদেশে কারো কাছে নাই, একমাত্র মনপুরা গ্রুপে ইম্পোর্ট করে জি থ্রি ভার্সনের রিমোট। তো আপনারা এই মেশিনটি পাবেন আমাদের ওয়্যারহাউসে, দেখতে পাচ্ছেন আমাদের এখানে দশটি মেশিন আছে। আমরা প্লাটিনাম মেশিন নিয়ে এসেছি, তিন চার দিন হয়েছে। আপনারা যারা মেশিন নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আপনারা থ্রি ডি আর আইডি, থ্রি ডির জন্য বিশেষ করে যারা থ্রি ডি কাজ করবেন ভালোভাবে এবং এই যে এটা কি বলে রেন্ডি কাটে যদি থ্রি ডি করতে চান, রেন্ডি কাটে কাজ করতে চান, ভালো কোয়ালিটি পেতে চান ডিজাইনের, তাহলে এই মেশিন আপনার।